জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখটা কেমন যাবে, আদৌ কি ভালো কাটবে, কোন কোন বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এছাড়াও এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই দিনে শুভ সংখ্যা, শুভ রং, শুভ দিক এবং শুভ রত্ন সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে কিছু টোটকা বলে দেবো। সেই টোটকাগুলো যদি তারা মানেন তাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে। কি কি করতে হবে সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে এই মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রতিবেশীদের হিংসার কারণে কিন্তু কাজে বাধা পড়তে দেখা যাবে। প্রতিযোগিতামূলক কাজে কিন্তু এগিয়ে যেতে পারেন এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা। পারিবারিক বিষয়ে বেশি নাই থাকাই কিন্তু ভালো হবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। সন্তানদের নিয়ে কিন্তু একটু চিন্তা থাকবে এই দিন। খুব নিকট কোনো বন্ধু আপনাকে কিন্তু ঠকাতে পারেন, তাই জন্য অত্যন্ত বেশি কিন্তু সতর্ক থাকবেন এই দিনে। সহকর্মীর সাহায্যে কর্মে সাফল্য কিন্তু পাবেন। অতিরিক্ত খরচের কারণে সংসারে কিন্তু অশান্তি সৃষ্টি হতে পারে, তাই জন্য খরচে কিন্তু আপনাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। খরচ কিন্তু বেশি করলে চলবে না, খরচ কিন্তু এমার্জেন্সি ক্ষেত্র ছাড়া করতে যাবেন না, তাহলেই কিন্তু শুভ ফল পাবেন আপনারা, আপনাদের কিন্তু উন্নতিটা হবে এই দিনে। এই দিন কিন্তু গুরুজনদের কথায় অত্যন্ত মনোযোগ দেবেন। কাজের চাপ কিন্তু বাড়তে দেখা যাচ্ছে, কোনো ভালো কাজের জন্য পুরস্কার কিন্তু পেতে পারেন এই দিনে। প্রেমের জন্য গুরুজনদের সঙ্গে অশান্তি কিন্তু হতে পারে। পড়াশোনায় অমনোযোগ কিন্তু দেখা দিতে পারে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই দিন অর্থভাগ্য কিন্তু খুব ভালো থাকবে, খরচ করেও আনন্দ কিন্তু পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক পরিস্থিতি থাকতে দেখা যাবে। সম্পর্কের ব্যাপারে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে আমি বলবো যে কষ্ট কিন্তু বাড়তে পারে, তাই জন্য অত্যন্ত কিন্তু সাবধান থাকবেন পেশার ব্যাপারে, বিশেষ করে যেটা আমি বলতে চাইছি যে কর্মক্ষেত্রে। যদি প্রাইভেট ক্ষেত্রে যারা জব করেন তাদের আমি বলবো যে অত্যন্ত কিন্তু সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন কিন্তু।
এই দিনের জন্য এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হতে চলেছে একচল্লিশ, শুভ দিক কিন্তু হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং কিন্তু হচ্ছে নীল। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এবার আমি বলতে চলেছি কিছু টোটকা, যেই টোটকাগুলো মানলে কিন্তু তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে। কি কি করতে হবে? অবশ্যই কিন্তু আমি বলবো হনুমান চল্লিশা পাঠ করবেন, তাহলে কিন্তু বহু সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। শনিদেবের কিন্তু অবশ্যই পূজা করবেন, দান করতে পারেন গরিব দুস্থ ব্যক্তিদের, তাহলেও কিন্তু অত্যন্ত সুফল পাবেন। পশু পাখিদের কিন্তু অবশ্যই খাদ্যমতো খাবার খাওয়াবেন, যতটা আপনার সামর্থ্য ততটা খাবার খাওয়াবেন। মাথায় রাখবেন ভগবান শনিদেব কিন্তু আপনার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছেন, তাই জন্য ভালো কাজ করবেন। বিশেষ করে পশু পাখিদের, অবলা পশু পাখিদের খাবার খাওয়াবেন, আপনি কিন্তু শনিদেবের আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। এইগুলো কিন্তু মানতে হবে আপনাদের প্রতিকার হিসাবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।